নমস্কার বন্ধুরা, সুশীলা রান্নাঘরে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি আজকে বহু পুরনো একটি রেসিপি নিয়ে।
আজ রান্না করব কলার পাতায় মৌরলা maser. পাতুরি। প্রথমে আমি কলার পাতাটা ছেঁকে নেব। কলার পাতাটা আমি জল দিয়ে ধুয়ে মুছে নিয়েছি। এবার এভাবে ছেঁকে নিচ্ছি। কলার পাতাটা ছেঁকা হয়ে গেছে। এবার মাছটা ম্যারিনেট করব। এখানে আমি 200 গ্রাম মৌরলা বা মায় মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে লবণ, হলুদ আর বাকি মশলাগুলো ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদ। এবার দিয়ে দেবো আধা টেবিল চামচ ধনের গুঁড়ো, আধা টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ খুব ভালো করে ম্যারিনেট করব। 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কলার পাতায় দিয়ে দেব। একটা থালার উপর কলার পাতা দিয়ে দেব। এবার এই কলার পাতার উপর মশলা মাখানো মাছটা দিয়ে দেব। হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। যে বাটিতে আমি মাছটা ম্যারিনেট করেছিলাম এর মধ্যে একটু মশলা রয়েছে। এর মধ্যে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলুর মধ্যেও দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুটা এবার আমি এভাবে চারিদিকে দিয়ে দেব। এবার রান্নাটা শুরু করব। এরকম একটা পুরনো রুটির তাওয়া নিয়েছি। এবার এর মধ্যে মাছটা আমি কলার পাতায় রান্না করব। এর উপরে আমি এক টুকরো কলার পাতা প্রথমে বসিয়ে দিলাম। এবার আমি যে কলার পাতায় মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 5 মিনিট রান্না করব। সাইড দিয়ে যে এক্সট্রা কলার পাতাটা রয়েছে ওটা আমি কাঁচি দিয়ে কেটে দেব। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মাছ থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিট রান্না করব। প্রায় 8 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। মাছের একটা সাইড রান্না হয়ে গেছে। এবার আরেকটা কলা পাতা উপরে দিয়ে অন্য সাইডটা রান্না করব। কলা পাতাটা ছেঁকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এর উপর একটা থালা বসিয়ে দিলাম। এবার এভাবে উল্টে দেব। আবারও তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়ার উপর দু টুকরো কলার পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেব। এ দেখুন একটা সাইড কত সুন্দর রান্না হয়ে গেছে। আমি এই কলার পাতাটা দিয়েই ঢাকা দিয়ে রাখলাম। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিট রান্না করব। 8 মিনিট পর কলার পাতায় মৌরলা মাছের পাতুরি একদম তৈরি হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে নিলাম। গ্যাসের জালটা অফ করে দিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিতেই যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আজকে আর গরম ভাতের সাথে অন্য কোনো পদের প্রয়োজন হবে না। আমি উপরের কলার পাতাটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।